সালামু আলাইকুম কি অবস্থা সবার রসায়ন ভাইয়ের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম এই ভিডিওতে আমরা তোমাকে চালসের সূত্র পরিয়ে দিব এবং এরকম ভাবে পরিয়ে দিব যাতে তুমি কোনো দিন চাইলেও আর ভুলতে না পারো পরিবেশ রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র হচ্ছে চালসের সূত্র তো এই চালসের সূত্র আসলে কি বলে আমাদেরকে এখান থেকে আমরা যে মেসেজটা পাই সেটা হচ্ছে যে একেবারে শর্টে বলতে গেলে ভি সমানুপাতিক হচ্ছে টি এখানে পি এবং অ্যান হয় স্থির ঠিক আছে তোমরা একটু দেখতেই পাচ্ছ এখানে গ্রাফাক আছে আমরা সিমুলেশনের মাধ্যমে তোমাকে দেখাই দিব যাতে তুমি চাইলে ওয়ার ভুলতে না পারো ভি সমানুপাতিকটি এক কথায় বলতে গেলে এখানে আমাদের যদি আমরা তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে হবে আয়তন বাড়বে সেক্ষেত্রে আমাদের গ্যাসের পরিমাণটা স্থির থাকতে হবে এবং আমাদের চাপের পরিমাণটা স্থির থাকতে হবে ঠিক আছে তার মানে আমরা যদি তাপমাত্রা বাড়াই তাহলে কীভাবে আয়তন বাড়বে দেখো আমাদের এক অক্ষ বরাবর প্লট করা আছে তাপমাত্রা এবং ওয়াই অক্ষ বরাবর প্লট করা আছে কি আমাদের আয়তন তো চলো আমরা যদি আমাদের সিমুলেশনটাকে রান করাই খেয়াল করো আমার এই হাতের দিকে লক্ষ্য করো দেখো এই বামের দিকে আসলে আমাদের তাপমাত্রা কমবে আর ডানের দিকে গেলে আমাদের তাপমাত্রা বাড়বে খেয়াল করো আমি যখন এটাকে বামে নিয়ে আসতেছি দেখো আয়তন কমে কতটুকু হয়ে গেছে এবং যখন আমি ডানে নিয়ে যাইতেছি দেখো এই খেয়াল করো এই যে সামনে আগাইতেছি মানে তাপমাত্রা বাড়তেছে তাপমাত্রা বাড়তেছে বাড়তে বাড়তে আয়তন কি হয়ে গেছে বেড়ে গেছে আবার যখন এই গ্যাসটাকে এইদিকে নিয়ে আসতেছে তখন দেখো তাপমাত্রা কমতেছে যখন তাপমাত্রা কমে গেছে তখন গ্যাসের আয়তনও কি কমে গেছে এবং এখানে খেয়াল করবা যে এখানে অনুগুলার সংখ্যা কখনোই কি হইতেছে না পরিবর্তন হইতেছে না কারণ আমরা কি বলছি চালসের সূত্রে গ্যাসের আমাদের পরিমাণটা স্থির থাকবে এবং চাপও স্থির তার মানে কি হয় আবার বলতেছি যে তাপমাত্রা কমাইলে গ্যাসের আয়তন কমে এবং তাপমাত্রা যদি বাড়ায় তাহলে দেখো গ্যাসের আয়তন বাড়ে এবং এই গ্রাফটাকে যদি আমরা আঁকি এই গ্রাফটা কি হবে গ্রাফটা হবে আমাদের মূল বিন্দুগামী সরল রেখা কি বিন্দুগামী মূল বিন্দুগামী সরল রেখা আশা করি সামনে আর তোমার এই চালসের সূত্র ভুলার কোনো প্রকার সুযোগ নাই এবং সামনে ইনশাল্লাহ আরো আরো অন্যান্য যে সূত্রগুলো আছে আমাদের আদর্শ গ্যাসের সূত্র বা কেমিস্ট্রির অন্যান্য যে জটিল জটিল টপিকগুলো আছে সেগুলার খুব সহজ সরল সিমুলেশন নিয়ে তোমাদের সামনে হাজির হবো ভালো থেকে সবাই সাবস্ক্রাইব করতে বলো না আসসালামু আলাইকুম